হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Gourab's Classroom আজকের ক্লাসে। আজকে হচ্ছে আমরা যশোর বোর্ড 2024 সালে আসা এই ম্যাথটি সলভ করব। তো দেখো এখানে এফ অফ এক্স সমান এই টার্মটা দেওয়া আছে এবং এখানে একটা অসীম ধারা দেওয়া আছে। তো এইখানে এই ম্যাথটা করলে দেখো যে অসীম ধারা থাকলে কিভাবে কি শর্ত আরোপ করলে সমষ্টি থাকে, কিভাবে সমষ্টি বের করতে হয়, তারপর f of x equals to একটা ভ্যালু দিয়ে এক্স এর মান বের করতে বললে কিভাবে বের করতে হয়, এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো প্রথমে যে ম্যাথটা দেওয়া আছে x square equals to y cube হলে প্রমাণ করো যে x by y plus y by x, এই টার্মগুলো থেকে আমাদের এইটাতে যাইতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব এবং এখানে এক্স আর ওয়াই এর ভ্যালুটা ইউজ করব। এখন দেখো এই জিনিসটাতে আমাদের মেইন কাজটা কি হবে আমি হচ্ছে সেটা বলি। দেখো তুমি যদি ডান পক্ষে ভালো করে লক্ষ্য করো, এখানে এক্স এর উপর একটা পাওয়ার আছে, ওয়াই এর উপর একটা পাওয়ার আছে। এখন দেখো প্রথম যে টার্মটা আছে এখানে কিন্তু এক্স বাই ওয়াই আছে, তার মানে এটাকে আমি যদি এক্স এ রাখতে চাই তাহলে ওয়াই এর সমান মানে ওয়াই কে এক্স এর মাধ্যমে প্রকাশ করতে হবে এখানে। আবার সেকেন্ড টার্মটা দেখো এখানে ওয়াই এর মাধ্যমে আছে, তাহলে আমি যদি সেকেন্ড টার্মটাকে ওয়াই এর মাধ্যমে রাখতে চাই তাহলে এক্স কে আমার ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে এই যে এক্স কে ওয়াই এর মাধ্যমে আর ওয়াই কে এক্স এর মাধ্যমে প্রকাশ করা, এটা আমি এই জায়গা থেকে প্রকাশ করবো x square equals to y cube থেকে, ঠিক আছে। তাহলে চলো আমরা শুরু করি যে আমাদের এখানে কি দেওয়া আছে, আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে এক্স স্কয়ার সমান হচ্ছে ওয়াই কিউব, এই ভ্যালুটা দেওয়া আছে, ঠিক আছে, x square equals to y cube. তাহলে এখান থেকে দেখো আমরা কি লিখতে পারি, আমরা হচ্ছে যখন এক্স এর ভ্যালুটা বের করব তাহলে এক্স কে হচ্ছে এই যে 2 থেকে 1 বানাইছি মানে 2 হাফ করছি, তাই না? তাহলে এখানেও হয়ে যাবে 3/2। তোমরা এইভাবে মনে রাখতে পারো, আর যারা হচ্ছে সূত্র থেকে বুঝো তারা তো বুঝলেই। তাহলে এক্স কে আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করে ফেললাম। তো তারপরে আমরা আবার লিখতে পারি, আবার দেখো আবার ওয়াই কিউব সমান কি, ওয়াই কিউব সমান হচ্ছে এক্স এর উপর স্কোয়ার, তাহলে ওয়াই এর ভ্যালুটা কি হবে, ওয়াই কে 3 দ্বারা ভাগ, তাহলে এইভাবে মনে রাখতে পারো এক্স কেও 3 দ্বারা ভাগ, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই জায়গাতে বেসিক্যালি আমরা কি করতেছি, এই যে ওয়াই কিউব সমান কি আছে, ওয়াই কিউব সমান আছে এক্স স্কোয়ার, তাহলে ওয়াই কে হচ্ছে ওয়াই কিউবকে যদি আমরা 1/3 করি পাওয়ার দ্বারা, আর এখানে যদি এক্স স্কোয়ারকে 1/3 করি তাহলে দেখো এটা গুণ হয়ে যাবে 2/3 হয়ে যাবে, ঠিক আছে, আর এটা 3/3 করে 1 হয়ে যাবে, তার মানে ওয়াই ইকুয়ালস টু এটা চলে আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা জানো, তারপরে একটু দেখিয়ে দিলাম। তাহলে দেখো এখন এক্স কে আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করে ফেলছি, ওয়াই কে এক্স এর মাধ্যমে প্রকাশ করে ফেলছি। এবার আসো আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে, লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের দেওয়া আছে কি এক্স ডিভাইডেড বাই ওয়াই, এটার উপর পাওয়ার কত দেখো 3/2, এবং ওয়াই বাই এক্স এর হচ্ছে 2/3, ঠিক আছে, এটা হচ্ছে 3 ডিভাইডেড বাই 2, আর ওয়াই বাই এক্স এর যে টার্মটা এটার পাওয়ার কত, এটা হচ্ছে 2/3। এবার দেখো আমি প্রথমটাকে কি বলছি যে আমি এক্স কে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করব, মানে প্রথমটা হচ্ছে এক্স থাকতেছে, তাহলে এক্স কে এক্স রাখলাম আর ওয়াই কে আমি এক্স এর মাধ্যমে প্রকাশ করব, তাহলে ওয়াই সমান x to the power 2/3, তাহলে ওয়াই সমান x to the power 2/3, এটার উপরে যে টার্মটা আছে সেটা তো আছেই, প্লাস দেখো এই জায়গাতে ওয়াই রাখতে হবে, মানে ওয়াই যুক্ত টার্ম থাকবে, এই জায়গাতে ওয়াই যুক্ত টার্ম থাকবে, তাহলে এক্স এর ভ্যালুটা আমি ওয়াই এর মাধ্যমে প্রকাশ করব, এক্স সমান কত y to the power 3/2, y to the power 3/2, ঠিক আছে, ওকে। তাহলে এটার উপরে কত আছে 2/3 মানে 2/3। এবার দেখো এবার হচ্ছে দেখো এখানে আছে x এর উপরে এখানে আছে পাওয়ার 1, এখানে আছে 2/3। তাহলে যখন ভাগ হয় তখন কি হয়, পাওয়ার বিয়োগ হয়, তাহলে 1 মাইনাস 2/3, আর এটার উপরে কত আছে, এটার উপরে আছে 3/2। তোমরা আশা করি বুঝতেছো, ঠিক আছে? তাহলে y এর ক্ষেত্রে কত হবে বলতো, 1 মাইনাস 3 ডিভাইডেড বাই 2, তার উপরে কত আছে 2/3। তাহলে এবার পরের লাইন আমরা কি লিখবো দেখো, x 1 থেকে যদি 2/3 মাইনাস যায় তাহলে কি হবে, এই যে দেখো 1 মাইনাস 2/3, তার মানে হচ্ছে 3 মাইনাস 2, তার মানে হচ্ছে কি আলটিমেটলি 1/3 আসতেছে। আর এই জায়গাতে দেখো 1 মাইনাস 3/2, 1 মাইনাস 3/2, এটা মাইনাস হাফ আসবে না, মাইনাস হাফ আসবে কেন, এই যে 2, 2 মাইনাস 3 তার মানে হচ্ছে মাইনাস হাফ আসতেছে। তাহলে দেখো এখানে আসতেছে আমার x to the পাওয়ার কত, এখানে আসতেছে x to the power 1/3, এখানে আসতেছে x to the power 1/3, আর তার উপরে কত আছে 3 ডিভাইডেড বাই 2। আমরা হচ্ছে এইভাবে মানে একই লাইনে লিখতে পারি, চাইলে জায়গা মানে ইয়ে করার জন্য 3/2 এইভাবে একই লাইনে লিখলেও হবে, ঠিক আছে? তাহলে এই যে 3/2, আর এই জায়গাতে কি আসতেছে, এই জায়গাতে আসতেছে 1 মাইনাস হাফ আসতেছে, আর উপরে আছে কত 2/3। এবার কি হয় আমরা জানি যে এটা গুণ হয়ে যায়, তাই না? আমরা জানি হচ্ছে যে পাওয়ার যেটা থাকে বাইরে সেটা কি হয়, গুণ হয়ে যায়। তো আমি পাশাপাশি লিখি বোঝার জন্য, দেখো আমি একটু ভিন্ন কালার নিই, এই যে তাহলে দেখো এখানে কি আসতেছে x to the power 1/3 তো ছিলই, এটারে গুণ করতে হবে কত দ্বারা, 3/2 দ্বারা। আবার দেখো y to the power minus half তো ছিলই, এটা কত দ্বারা গুণ করতে হবে, বাইরে যে পাওয়ারটা আছে, বাইরে কত আছে 2/3, তাহলে এই টু এই টু কাটা, এখানে থাকলো -1/3, এই থ্রি এই থ্রি কাটা, তাহলে এখানে থাকলো হাফ। দেখো তো আমাদের যেটা বের করতে বলছিল সেটা আসছে কিনা, এখানে হাফ আর এখানে -1/3। তাহলে দেখো তো এখানে এই যে মাইনাস হাফ, এখানে শুধু হাফ থাকলো, আর এই জায়গাতে আসলো কি এই যে -1/3, তাহলে -1/3 মিলে গেছে না, মিলে গেছে। তাহলে এই ম্যাথটা আমরা বুঝে গেছি। এবার দেখো f of x equals to যদি 2 হয়, f of x equals to এই টার্মটা সমান যদি 2 হয়, x এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে আমরা f of x equals to 2 যদি হয় তাহলে হচ্ছে আমাদের এই ভ্যালুটা বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো প্রথমে, আমরা হচ্ছে এটা দিয়ে শুরু করব। কেন এটা দিয়ে শুরু করব, কারণ আমাদের যেটা প্রমাণ করতে হবে ওইটা থেকে আমরা ব্যাকওয়ার্ড তো আর আসতে পারবো না, তাহলে আমাদের এইটা থেকেই যাইতে হবে। তাহলে এটা সমান 2 দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে এই টার্মটা সমান 2। তাহলে এখন আমরা এই যে এটা মুছে দিলাম, ঠিক আছে। তাহলে এই টার্মটা সমান 2 দেওয়া আছে, তাহলে এখন আমরা কি করব, মনে করো আমি কিছুই জানি না, তাহলে কি করব, এই টার্মটাকে এই পাশে গুণ করে দিতে পারি, ঠিক আছে, এই টার্মটাকে এই পাশে গুণ করে দিতে পারি। তাহলে এই টার্মটাকে যদি এই পাশে গুণ করে দিই সেটাও হয়। আবার হচ্ছে দেখো এখানেও ভিত্তি কে, এখানেও ভিত্তি কে, এখানেও ভিত্তি কে, দুইটা জায়গাতেই কি আমাদের ভিত্তি কিন্তু সেম। ভিত্তির ভ্যালুটা কি, ভিত্তির ভ্যালুটা হচ্ছে কে, তাই না, ভিত্তির ভ্যালুটা হচ্ছে কি কে। তাহলে দুইটা জায়গাতেই যেহেতু ভিত্তির ভ্যালু কে আছে আমরা এখানে বিয়োগ করতে পারি, ঠিক আছে। আমরা জানি ভাগের মানে ভাগ থাকলে হচ্ছে তো দেখো দুইটা জায়গাতে যেহেতু এই টার্মটা আছে আমরা হচ্ছে বিয়োগ করে দিব, তাহলে কি হবে log log 5x plus 3 log 5x plus 3 base k equals to লেখা যায় 2 log x, ঠিক আছে, বেস k। তাহলে দেখো এবার এই জিনিসটাকে আমরা কিভাবে লিখবো, যেহেতু এখানে সামনে আছে তাহলে এটা স্কোয়ার হয়ে যায়, তাই না? তাহলে আমরা পরের লাইনে লিখবো log k 5x plus 3 equals to, এই যে এটা যেহেতু সামনে আছে এটা পাওয়ার হয়ে যাবে, মানে এখানে যদি কিছু থাকে তাহলে এটা x এর উপরে চলে যায়, এটা আমরা লগের প্রপার্টি থেকে জানি যে এখানে যদি সামনে কিছু থাকে তাহলে এটা উপরে চলে যায়, তাই না? তাহলে এটা উপরে চলে গেল। তাহলে দেখো এবার হচ্ছে দেখো এখানে আছে log k base k, এই জিনিসটা উভয় পক্ষতেই আছে, তাই না? এটা হচ্ছে log base k, আর এখানেও দেখো log base k। তো উভয় পক্ষ থেকে যদি আমরা log বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকে 5x plus 3 আর এখানে থাকে x square. তাহলে আমরা কি লিখবো দেখো x square 5x plus 3 5x plus 3 equals to এখানে থাকতেছে x square. তাহলে আমরা যদি সবকিছুকে এক পাশে নিয়ে আসি x square minus 5x minus 3 equals to হচ্ছে কি 0। আমাদের টার্মটা দাঁড়াচ্ছে কি এইটা x square minus 5x minus 3 equals to 0। তাহলে এখন এই জায়গা থেকে x এর মানটা বের করা কিভাবে সম্ভব, দেখো এটা মিডল টার্ম করা যাবে না, তাহলে আমাদের হচ্ছে দ্বিঘাত সমীকরণের যে মূলনীতি সেখানে যেতে হবে। দ্বিঘাত সমীকরণের মাধ্যমে এই যে সূত্র আছে সেটা কিভাবে বের করতে হয়, সেটা হচ্ছে minus b plus minus root over b square minus 4ac divided by হচ্ছে twice a। এটা কোন সূত্র থেকে কোন সমীকরণ, এই যে x square plus b x plus c equals to 0, এইটা যদি একটা আমাদের ইকুয়েশন হয় তাহলে এই ইকুয়েশন থেকে বের করার উপায় হচ্ছে এটা। এবিসির পরিচয় আমরা বুঝে গেছি, তাহলে আমরা এখন লিখবো অতএব x equals to হচ্ছে দেখো আমরা মাইনাস বি লিখবো, তাহলে মাইনাস বি মানে কি বি এর যে সহগ আছে সেটা মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে আছে কত মাইনাস 5, তাহলে মাইনাস 5 এর মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস 5 এর মাইনাস 5, তারপরে হচ্ছে প্লাস মাইনাস, ঠিক আছে, রুট ওভার। এবার আমার সাথে সাথে তোমরা মিলিয়ে দেখো এখানে আছে বি স্কোয়ারের হবে, তাই না, তাহলে মানে হচ্ছে মাইনাস 5 স্কোয়ার, তারপরে হচ্ছে minus 4 into a into c, 4 লিখলাম, এ এর ভ্যালু কত দেখো এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে এ, এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে এখানে এ, তাহলে এটা হচ্ছে 1, আর সি এর ভ্যালুটা কত, সি এর ভ্যালুটা হচ্ছে দেখো এখানে এই যে ধ্রুবপদ যেটা সেটা সি, তাহলে সি এর জায়গায় কত আছে মাইনাস 3, সি হচ্ছে ধ্রুবপদ মানে এক্স ছাড়া যে পদটা সেটাই হচ্ছে ধ্রুবপদ এখানে, ঠিক আছে, 2a এর ভ্যালু 1 আমরা দেখে নিছি। তাহলে দেখো এখান থেকে ভ্যালুটা কত আসতেছে বলতো, এখান থেকে আসতেছে হচ্ছে মাইনাস 5, ঠিক আছে, থেকে প্লাস 5 হয়ে গেল, প্লাস মাইনাস রুট ওভার, এটা মাইনাস আর প্লাস যাই থাকুক স্কোয়ার করলে সেটা পজিটিভ হয়ে যাবে, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 25 আর হচ্ছে 12 যোগ করলে কত হয় 37, তাই না? আমি হচ্ছে দুই লাইনে লিখে দেখাই। আচ্ছা এখানে ডটটা কিন্তু দেখো ভালো করে দিও, পরীক্ষার সময় আবার 21 লিখলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে এই জায়গাতে দেখো, এই জায়গাতে দেখো, এই জায়গাতে হচ্ছে আমাদের ভ্যালুটা কি আসতেছে, তাহলে 5 plus minus 5 plus minus root over 37 divided by 2, value আসতেছে কি এইটা। এখন তাহলে এই ভ্যালুটা যদি আমি লিখি দেখো 5 plus root over 37 divided by 2 অথবা হবে 5 minus root over 37 divided by 2, ঠিক আছে? এখন ভ্যালু কোনটা হবে, ভ্যালু কোনটা হবে? দেখো এই যে রুট ওভার 36 এর ভ্যালু হইতেছে কত, 6, তাহলে রুট ওভার 37 এর ভ্যালুটা অবশ্যই 6 থেকে বড় হবে। তাহলে 5 থেকে যদি তুমি 5 এর বড়, মানে যেটাই হোক রুট ওভার 37 5 থেকে বড় হবে, তার মানে এই ভ্যালুটা নেগেটিভ আসবে, এটা হচ্ছে নেগেটিভ আসবে, তাই না? তাহলে এখন আমরা কি লিখবো যে এখানে যেহেতু এটা নেগেটিভ তাহলে এটা গ্রহণযোগ্য নয়, কেন? কারণ লগের মধ্যে নেগেটিভ ভ্যালু বসে না, তাই না? তাহলে এটা ডিভাইডেড বাই 2 লেস দেন 0, যা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? কারণ লগের ভিতরে আমরা ডোমেইন রেঞ্জ নির্ণয় করার সময়ও দেখছি যে লগের ভিতরে কি হয়, লগের ডোমেইনটার ক্ষেত্রে দেখছি যে এখানে পজিটিভ সংখ্যা বসে, তাই না? তাহলে এখানে লেস দেন 0 গ্রহণযোগ্য না, তাহলে অতএব x equals to কোন ভ্যালুটা আলটিমেটলি টিকলো, এই ভ্যালুটা টিকলো 5 plus root over 37 divided by 2। তাহলে এই যে দ্বিঘাত সমীকরণের সূত্রটা, এটাও কিন্তু তোমাদের কাজে লাগবে, এটা হচ্ছে তোমরা একটু মাথায় রাখবা, যেখানে এবিসি এর পরিচয়টাকে এই যে এই ইকুয়েশন থেকে মনে রাখবা যে a x square plus b x plus c, যেখানে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ হচ্ছে বি, আর সিটা হচ্ছে ধ্রুবক পদ, কিন্তু এটা সমান চিহ্নের বাম পাশে থাকবে, ঠিক আছে? তাহলে এই ম্যাথটাতে আশা করি আর কোনো কনফিউশন নাই। এবার আসো গ নম্বরে, দেখো এবার আসো গ নম্বরে। গ নম্বরে কি বলছে দেখো, একটা ধারা দেওয়া আছে, কি শর্ত আরোপ করলে এই ধারাটার অসীমতক সমষ্টি থাকবে। তার মানে প্রথম প্রশ্ন কি শর্ত, দ্বিতীয় প্রশ্ন সমষ্টি, যদি থাকে তাহলে সেই সমষ্টি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের 2x plus 1টা হচ্ছে আমাদের ধারা, ঠিক আছে? তো আমরা শুরু করি। তো গ নম্বর শুরু করতে করতে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি মনে করো ভালো লাগে এবং উপকৃত হচ্ছে তাহলে হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে ভুলবা না। আর তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমরা কিন্তু প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই, ঠিক আছে? এবং চেকও করবা যে তোমার কোনো কনফিউশন সেটার কি আনসার দেওয়া হলো, ঠিক আছে? তোমরা অবশ্যই সেটা চেক করে নিবা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা এবার গ নম্বরটা শুরু করব, ঠিক আছে? আমরা হচ্ছে এবার গ নম্বরটা শুরু করব। তাহলে গ নম্বরটাতে আমরা কি লিখবো দেখো তো, 2x plus 1 তার ইনভার্স, 2x plus 1 তার ইনভার্স, তারপরে কি দেওয়া আছে, তারপরে দেওয়া আছে হচ্ছে 2x plus 1, তার উপরে দেওয়া আছে -2, তারপরে দেওয়া আছে 2x plus 1, তার উপর কি দেওয়া আছে -3 plus dot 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 dot, এভাবে করে এটা কি হবে, এভাবে করে হচ্ছে এটা চলতে থাকবে, তাই না? তো আমরা প্রথমে লিখবো হচ্ছে যে প্রদত্ত ধারা আমরা হচ্ছে প্রদত্ত ধারাটাকে আমরা হচ্ছে তার নর্মাল ফরম্যাটে নিয়ে আসি। এটা হচ্ছে 1 বাই 2x plus 1 হবে, এটা হচ্ছে 1 বাই 2x plus 1 এর কি হবে, স্কোয়ার হবে, তারপরে দেখো 1 বাই 2x plus 1 এর কিউব হবে, ঠিক আছে? এবং এটা এভাবে চলতে থাকবে। তো প্রথমে দেখো তো এটা কি ধারা, এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা? যেহেতু এখানে সাধারণ অনুপাত সমান হবে, ঠিক আছে, সাধারণ অনুপাত সমান হবে মানে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে যা পাবা, আবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে একই জিনিস পাবা, ঠিক আছে? সাধারণ অনুপাত সমান হবে, যখনই দেখবা এরকম পাওয়ার থাকবে তখনই হচ্ছে এটা গুণোত্তর ধারা, ঠিক আছে? তাহলে এখানে সাধারণ অনুপাত আর এর ভ্যালুটা কত হবে আমরা আগে সেটা বের করব, ঠিক আছে? আর এর ভ্যালুটা কত হবে দেখো, 2 x plus 1 whole square, এটাকে আমরা ভাগ করব কি দ্বারা, এটাকে আমরা তার আগের পদ দ্বারা ভাগ করব, মানে 1 বাই 2x plus 1 এটা দ্বারা ভাগ করব। তাহলে কি হবে বলতো, এটা তোমরা বুঝতে পারতেছো, তো হচ্ছে আমি দেখাচ্ছি 2x plus 1 এটার উপরে কি হবে, স্কোয়ার হবে, তাই না? আর এখানে এটা উল্টে যাবে, যেহেতু এখানে উল্টে যাবে, ভাগ থাকলে উল্টে যায়, তাহলে এটা যখন এটাকে কাটবে তখন কি থাকতেছে 2x plus 1, তার মানে আলটিমেটলি কি আসতেছে 1 বাই 2x plus 1, তাই না? সেখানে সাধারণ অনুপাতের ভ্যালু হচ্ছে 1 বাই 2x plus 1, ঠিক আছে? সাধারণ অনুপাতের ভ্যালু 1 বাই 2x plus 1। তাহলে দেখো আমরা জানি যে এটা হচ্ছে মানে 3 নম্বর থেকে যদি 2 নম্বর ভাগ করো তুমি, তাহলে এই ক্ষেত্রে দেখো 3 আর 2 এর ভাগ করলে তো এখানে আছে 3টে, এখানে 2টা, কাটাকাটি করলে একটা থাকবে, তার মানে হচ্ছে এটাই আসবে আর কি, ঠিক আছে? এটা গুণোত্তর ধারা, ঠিক আছে? তো এখন দেখো অসীমতক সমষ্টি থাকবে, ধারাটির অসীমতক সমষ্টি কখন থাকবে, যদি ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে যদি হচ্ছে, থাকবে যদি হচ্ছে কি মডুলাস আর লেস দেন 1 হয়, যদি মডুলাস আর মানে সাধারণ অনুপাতের যে ভ্যালুটা সেটা লেস দেন 1 হয়, তাহলে সাধারণ অনুপাতের ভ্যালুটা আমরা কত পাইছি, ভ্যালুটা পাইছি হচ্ছে 1 বাই 2x plus 1, ঠিক আছে? এটা লেস দেন 1 হইতে হবে। এখন দেখো তো এখানে 1 তো পজিটিভ দেওয়াই আছে, তাহলে আমরা লিখবো কি 2x plus 1, এই ভ্যালুটা যদি কি হয়, এই ভ্যালুটা লেস দেন 1 হয়, তাই না, 1 হয়। তো এই যে 1 by 2x plus 1 less than 1, এটা যে কথা, ঠিক আছে, এই জিনিসটা যে কথা, তাই না, এই জিনিসটা যে কথা, দেখো এটাতে আমি এক লাইনে লিখতে পারি এখানে, দেখো এইটাকে এই পাশে গুণ করে দাও, তাহলে কি হবে 1 লেস দেন এটা, এটাকে এই জিনিসটাকে তুমি এই পাশে গুণ করে দাও, তাহলে কি হবে 1 লেস দেন এই যে মডুলাস 2x plus 1, তাহলে modulus of 2x plus 1 greater than হচ্ছে 1, আলটিমেটলি এটা আসবে, ঠিক আছে? Modulus of 2x plus 1 greater than হচ্ছে 1। অথবা তুমি এইভাবে চিন্তা করো যে যখন আমরা কি করি উভয় পক্ষকে ব্যস্তকরণ করি, মানে মনে করো আছে a less than b, এখন যদি আমি এটাকে 1 বাই করে দিই আর এটাকে যদি 1 বাই বি করে দিই, তাহলে উল্টাই ফেললাম না, তাহলে দুইটাকে যদি উল্টাই ফেলি তাহলে হচ্ছে কি চিহ্ন চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটা আলটিমেটলি দাঁড়াইলো যে 2x plus 1 greater than 1 হবে, ঠিক আছে? এখন দেখো মডুলাসের ভিতরে যে ভ্যালুটা থাকে, মডুলাসের ভিতরে যে ভ্যালুটা থাকে এটার ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা কি, মডুলাসের ক্ষেত্রে যে ভ্যালুটা থাকে সেটার ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা কি, ঠিক আছে? দেখো যে মডুলাসের ক্ষেত্রে হচ্ছে এখানে আলটিমেটলি কি দাঁড়াইছে modulus of 2x plus 1 এটা হচ্ছে গ্রেটার দেন 1। এখন দেখো মডুলাসের ভিতরে যে ভ্যালুটা থাকে এটা দুইটা জিনিস হইতে পারে, মনে করো এখানে আছে মডুলাস মানে 5, মনে করো a, তাহলে এইটা যে বের হবে এটার ভ্যালুটা কি হবে, এটা দুইটা জিনিস হইতে পারে, একটা হচ্ছে a হইতে পারে অথবা মাইনাস a হইতে পারে। কেন? মনে করো মডুলাসের ভিতরে আছে 5, ঠিক আছে, 5, তাহলে এটা যদি পজিটিভ সংখ্যা যেহেতু তাহলে এটার ভ্যালুটা সরাসরি 5 হবে। এখন যদি মডুলাসের ভিতরে -5 থাকে, ঠিক আছে, তাহলে এটার ভ্যালু কত হবে, এটার ভ্যালু 5 হবে, মানে পজিটিভই হবে। কিন্তু এটাকে দেখো এখানে ছিল -5 আসছে 5, তার মানে এটাকে আমি মাইনাস -5 এভাবে লিখতে পারি না, হ্যাঁ, তার মানে এটার ভ্যালু দুইটা হতে পারে, একটা হচ্ছে যখন এ এর ভ্যালুটা গ্রেটার অর ইকুয়াল 0 হবে তখন এটা এ আসবে, আর যখন এ এর ভ্যালুটা লেস দেন 0 হবে তখন হচ্ছে মাইনাস এ আসবে। তাহলে এটা হচ্ছে একটা বিষয়, তাই না? তাহলে আমরা লিখবো যে 2x plus 1 এই ভ্যালুটা মানে এখান থেকে দুইটা ভ্যালু আসবে, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে কি এই যে এইরকম, একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে 2x plus 1 যদি ধনাত্মক হয়, মানে শূন্য অথবা শূন্য থেকে বড় হয়, ঠিক আছে, ঠিক আছে, এখানে শূন্য তো আর হবে না, বুঝতেই পারতেছি। তাহলে শূন্য থেকে যদি বড় হয় আমরা এইভাবে লিখি 2x plus 1 যদি ধনাত্মক হয়, ঠিক আছে, যদি ধনাত্মক হয়, যদি ধনাত্মক হয়, তাই না, যদি ধনাত্মক হয় তখন কি হবে, তখন এখান থেকে 2x plus 1ই বের হবে, 2x plus 1 greater than 1। তাহলে এই জায়গা থেকে আমরা কি পাচ্ছি দেখো, আমরা হচ্ছে 2x এই পাশে রাখলাম, 1 মাইনাস 1 মানে 0, ঠিক আছে, 2x plus 1 যেহেতু এই পাশে 1 মাইনাস 1 0, তাহলে x হচ্ছে গ্রেটার দেন 0, এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন, মানে এক নম্বর কন্ডিশন পাইলাম। আবার দেখো যদি নেগেটিভ হয়, যদি 2x plus 1 negative হয়, 2x plus 1 যদি নেগেটিভ হয়, তাই না, মানে লেস দেন 0 হয় আর কি, লেস দেন 0 যদি হয়, যদি লেস দেন 0 হয়, আচ্ছা ঋণাত্মক হয়, আমি এইভাবে লিখি, যদি ঋণাত্মক হয়, তোমরা হচ্ছে চাইলে লেস দেন 0 গ্রেটার দেন এইভাবে লিখতে পারো, যদি ঋণাত্মক হয়, ঠিক আছে, যদি ঋণাত্মক হয় তাহলে তখন কি হবে, এই জিনিসটার আগে একটা মাইনাস থাকবে, মাইনাস 2x plus 1, এই ভ্যালুটা লেস দেন 1, মানে সরি এই ভ্যালুটা গ্রেটার দেন 1 হবে, কোথায়, এই যে আমরা হচ্ছে এটা তখন এইটা গ্রেটার দেন 1 হবে, ঠিক আছে, এই পাশটা সেমই থাকবে, জাস্ট এই জায়গাতে একটা মাইনাস চলে আসবে। এবার হচ্ছে দেখো আমরা মাইনাসটাকে সরাইতে হবে, তাই না, মাইনাস সরাইতে হলে কি করতে হয়, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করতে হয়, তাই না। তো উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ যদি করি, এই মাইনাস মাইনাস চলে গেল, এখানে আসলো -1, এবং উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। আমরা একটাকে দেখলাম কি মানে ব্যস্তকরণ, মানে উল্টাই ফেললে 1 বাই a 1 by b যে করছিলাম, ব্যস্তকরণ করলে যেরকম চিহ্ন চেঞ্জ হয় সেরকম হচ্ছে -1 দ্বারা গুণ করলেও চিহ্ন চেঞ্জ হয়। এবার দেখো আমাদের তো এক্স এর শর্ত দরকার, তাহলে আমরা এই যে 1টাকে এই পাশে নিয়ে যাবো, তাহলে -1 -1, তার মানে কি দাঁড়াইলো -2, 2x less than -2, তাহলে x less than কি হবে, x less than কি হবে, x less than -2 by -2, তার মানে হচ্ছে আমি এক লাইনে লিখে ফেলি -2 বাই -2 ভ্যালুটা কত বলো তো 1, -2 বাই -2 এর ভ্যালুটা কত 1, ঠিক আছে, -2 বাই -2 এর ভ্যালুটা কত 1। তাহলে দেখো এখানে আমরা দুইটা শর্ত পাচ্ছি, একটা হচ্ছে কি গ্রেটার দেন 0, আর একটা হচ্ছে কি x less than, আর একটা হচ্ছে x less than, ঠিক আছে, একটা হচ্ছে কোথায় দেখো এই যে একটা হচ্ছে x greater than 0 আর একটা হচ্ছে কি x less than -1, একটা হচ্ছে x greater than 0 আর একটা হচ্ছে x less than -1। তাহলে এই দুইটা শর্ত পাই গেছি না, তাহলে এই দুইটা শর্ত যেহেতু পাইছি আমরা হচ্ছে লিখবো যে নির্ণয় শর্ত হচ্ছে দুইটা, তাই না, নির্ণয় শর্ত দুইটা, দুইটা ক্ষেত্রে এটা সম্ভব যদি হচ্ছে x greater than 0 অথবা এটা অথবা x less than -1, ঠিক আছে। আশা করি আমাদের কোনো কনফিউশন নাই এখানে। তাহলে যদি x greater than 0 হয় তাহলেও হবে, আবার x less than 1 হলে তাহলেও হবে, দুইটার ক্ষেত্রেই সত্য। তাহলে এটা হচ্ছে আমাদের শর্ত, অসীমতক সমষ্টি থাকার শর্ত এটা। এবার যেহেতু সমষ্টি থাকবে তাহলে হচ্ছে এবার আমরা সমষ্টি বের করব, ঠিক আছে। এবার হচ্ছে সমষ্টি নির্ণয়, তাহলে এবার আমরা সমষ্টি নির্ণয় করতেছি, ঠিক আছে। এবার আমরা কি করতেছি, আমরা হচ্ছে সমষ্টি নির্ণয় করতেছি। তাহলে সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা আবার ধারাটা লিখি, প্রদত্ত ধারা, প্রদত্ত ধারা দেখো এটা দেওয়া ছিল এরকম 1 by 2x plus 1, তারপরে হচ্ছে 1 by 2x plus 1 এর স্কোয়ার, 2x plus 1 এর স্কোয়ার, ঠিক আছে, তারপরে হচ্ছে 1 by 2x plus 1 এর কিউব, এরকম ভ্যালুটা দেওয়া ছিল, তাই না, plus dot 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 dot. তো দেখো এখানে 2x plus 1 এর পাওয়ার ছিল 1, এখানে হয়েছে 2, এখানে হইতেছে 3, তার মানে 2x plus 1 এর পাওয়ারটা 1 করে বাড়তেছে, তার মানে এখানে সাধারণ অনুপাতটা হচ্ছে কত, 1 by 2x plus 1, ঠিক আছে, এই যে 1 by 2x plus 1। তাহলে এই জায়গা থেকে এটা তো আমরা আগেই বের করছিলাম আর এর ভ্যালুটা, সাধারণ অনুপাত। এটা নিয়ে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে বললো, তাহলে হচ্ছে আমরা ধারার সাধারণ অনুপাত নিয়ে বিস্তারিত আলোচনা করবো একটা ভিডিওতে, ঠিক আছে। তাহলে দেখো আর এর মান জানি, তাহলে ওদের অসীমতক সমষ্টির যে সূত্রটা এস ইনফিনিটি, সেটা হচ্ছে কি a divided by 1 minus r। তাহলে এ মানে কি, এ মানে হচ্ছে ধারার প্রথম পদ। তাহলে এখানে আমরা লিখবো ধারার প্রথম পদ এ এর মানটা কত, দেখো তো প্রথম পদ এ, আচ্ছা প্রথম পদ এ এর মানটা কত, প্রথম পদ এ এর মানটা হচ্ছে 1 by 2x plus 1, ঠিক আছে, 2x plus 1। তাহলে এই জায়গাতে ভ্যালুটা কি আসবে 1 by 2x plus 1, আর এই জায়গা থেকে কি আসতেছে, এই যে এই দুইটা কিন্তু সেমই, তাহলে 1 বাই হচ্ছে 2x plus 1। তাহলে এবার হচ্ছে আমরা মানে এটাকে সরল করতে হবে, তাহলে 1 by 2x plus 1 আসবে, এখানে নিচে কি আসবে 2x plus 1, এখানে 1 যেহেতু আছে 2x plus 1 আসবে, এই পাশ থেকে মাইনাস 1 হবে, তাহলে এই 1 এই 1 কাটা, তাহলে আলটিমেটলি কি থাকে দেখো তো, উপর থেকে থাকতেছে এটা 1 by 2x plus 1, আর নিচে যেটা আছে সেটা কি হবে উল্টে যাবে না, তাহলে এটা নিচে যাবে হচ্ছে 2x plus 1টা উপরে চলে গেল, আর নিচে কি থাকলো এই যে 2 1 মাইনাস 1, তার মানে আলটিমেটলি থাকলো 2x, এটা এটা কাটা, তার মানে আলটিমেটলি কি থাকলো, আলটিমেটলি কি থাকলো বলতো, আলটিমেটলি থাকলো হচ্ছে 1 by 2x, ultimately থাকলো 1 by 2x। তাহলে এটা হচ্ছে আমাদের আলটিমেট আনসার, ঠিক আছে। অসীমতক সমষ্টি বের করতে বলছে না, তাহলে 1 by 2x হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবা, আর ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। এই চ্যানেলে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি সব বিভিন্ন বিষয়ের তুমি হচ্ছে chapter wise topic wise video পাবা, ঠিক আছে। তোমার জন্য শুভকামনা।